asansol এ পূর্ত কর্মাধ্যক্ষের বিরুদ্ধে তোলাবাজি এবং মারধর করার অভিযোগ এবং যে ঘটনায় গত 29শে জুন তার বিরুদ্ধে jamuria থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ দায়ের করেছেন এক ব্যক্তি, বেসরকারি সংস্থার কর্মাধ্যক্ষ অসীম চক্রবর্তী নামে এক ব্যক্তি। তোলাবাজির অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে, তৃণমূল নেতা উদীপ সিং। তোলাবাজির অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে, যিনি পূর্ত কর্মাধ্যক্ষ এবং তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, মারধর এবং তোলাবাজি করার অভিযোগ দায়ের হয়। 29শে জুন এই অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ দায়ের করেছেন অসীম চক্রবর্তী নামে এক ব্যক্তি। এক্ষেত্রে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে দাবি তৃণমূল নেতার। পূর্ত কর্মাধ্যক্ষের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, তোলাবাজির অভিযোগ উদীপ সিং এর বিরুদ্ধে। উদীপ jamuria র পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ। যে খবরে আমরা এই মুহূর্তে নজর রেখেছি, পূর্ত কর্মাধ্যক্ষের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, কি ঘটনা উঠে আসছে?
দেখো পারমিতা, যেটা উদীপ সিং, jamuria পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং তৃণমূল নেতা উদীপ সিং এর বিরুদ্ধে যেটা অভিযোগ যে বেলবান্দ এলাকায় যে বালি ব্যাংকার, সেখানে ওভারবার্ডেন বালি ফেলার কাজ চলছে এবং সেটা অভিযোগ যে বেসরকারি সংস্থার যিনি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক অসীম চক্রবর্তী, তিনি jamuria থানায় একটি অভিযোগ দায়ের করেছেন এবং তিনি বলেছেন যে সেই কাজে বাধা দেওয়া হচ্ছে এবং ট্রাক চালকদের হুমকি এবং তোলাবাজির দাবি করা হয়েছে এবং অভিযোগের তীর তৃণমূল নেতা উদীপ সিং এর বিরুদ্ধে। এবং তিনি দিন কয়েক আগে সেখানে ট্রাক চালকদের হুমকি দেয়, চালকদের মারধর করে বলে অভিযোগ। এর পাশাপাশি ৫,০০০ টাকা করে ট্রাক পিছু দাবি করেছেন এমনটাই অভিযোগ করেছেন এবং এই বিষয়ে jamuria থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অসীম চক্রবর্তী গত ২৯শে জুন। এর পাশাপাশি ইসিএল কর্তৃপক্ষের তরফেও কিন্তু jamuria থানায় একটা অভিযোগ দায়ের করা হয়েছে, যেটাতে উদীপ সিং এর বিরুদ্ধে অভিযোগ ট্রাক চালকদের হুমকি এবং সেখানকার যে প্রজেক্ট সাইটের যে মুন্সি তাকে হুমকি দেওয়া হচ্ছে এবং এমনটাই দুটি অভিযোগ কিন্তু jamuria থানায় দায়ের হয়েছে। এবং উদীপ সিং কিন্তু এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে এলাকায় ওভারবার্ডেন বালি ফেলা হচ্ছে সেখানে কিন্তু স্থানীয় মানুষদের একটা সমস্যা হচ্ছে এবং সেই সমস্যার কারণে তিনি প্রতিবাদ জানিয়েছিলেন এবং তার সেই কারণে তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এর পাশাপাশি অসীম চক্রবর্তীর বিরুদ্ধে কিন্তু তিনি মানহানি মামলা করেছেন উদীপ সিং, এমনটাই জানিয়েছেন। তবে এই ঘটনা ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা কিন্তু শুরু হয়েছে। বারবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কোনো যাতে এই ধরনের ঘটনায় কেউ যদি তৃণমূল নেতা যুক্ত না থাকে বা বারবার বার্তা দিয়েছেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে একেবারে তোলাবাজির অভিযোগ উঠছে তৃণমূল নেতা এবং jamuria পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং এর বিরুদ্ধে, এবং যে ঘটনা ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছেন। তবে উদীপ সিং সমস্ত ঘটনায় কিন্তু অস্বীকার করেছেন। তবে এই নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি যেটা জানিয়েছেন যে তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে হয় তাকে কেস খেতে হবে কিংবা সেখান থেকে বেরিয়ে আসতে হবে, এমনটাই তিনি জানিয়েছেন। সিদ্ধান্ত উদীপকে নিতে হবে, এমনটাই তিনি জানিয়েছেন। যদিও jamuria তৃণমূল বিধায়ক হরেরাম সিং বিষয়টি জানা নেই, তিনি বলেছেন বিষয়টি তার জানা নেই, তিনি খতিয়ে দেখবেন। তবে এই ঘটনা ঘিরে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে যে উদীপ সিং যে স্থানীয় তৃণমূল নেতা এবং jamuria পূর্ত অর্থাৎ কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি, তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। এই ঘটনা কিন্তু ইতিমধ্যেই সরব হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা। তবে পুলিশ কিন্তু ঘটনার তদন্ত করছেন, তবে যাবতীয় অভিযোগ কিন্তু অস্বীকার করেছেন তৃণমূল নেতা উদীপ সিং।
ইসিএল এর কর্তৃপক্ষের কি বক্তব্য?
দেখো, ইসিএল এর কর্তৃপক্ষের তরফে যেটা জানতে পেরেছি যে যেহেতু একটি বেসরকারি সংস্থাকে বরাদ দেওয়া হয়েছে সেই এলাকায় বালি ভরাট করার জন্য, এবং সেই সংস্থা প্রথমে ইসিএল কে অভিযোগ জানায় যে উদীপ সিং নামে এক ব্যক্তি সেই এলাকায় কাজে বাধা দিচ্ছে এবং কাজ বন্ধ করে দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে ইসিএল কে তারা জানিয়েছেন এবং ইসিএল সেই পরিপ্রেক্ষিতে কিন্তু jamuria থানায় অভিযোগ দায়ের করেছেন। ইসিএল বলছে পুরো বিষয়টি পুলিশকে জানানো হয়েছে, পুলিশ তদন্ত করছেন এবং যেহেতু asansol দুর্গাপুর পুলিশ কমিশনের তরফে যেটা জানানো হয়েছে যে একটি অভিযোগ দায়ের করা হয়েছে, jamuria থানায় অভিযোগ দায়ের হয়েছে, আর পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে। তবে যার বিরুদ্ধে অভিযোগ তোলাবাজি এবং মারধর, সে উদীপ সিং তৃণমূল নেতা, তিনি কিন্তু সরাসরি অভিযোগ কিন্তু অস্বীকার করেছেন।
তাহলে পুলিশের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ছোটন?
দেখো, যেটা পুলিশ সূত্রে খবর, jamuria থানা পুলিশ যেহেতু এই ঘটনার অভিযোগ দায়ের হয়েছে, সেটা পুলিশ তদন্ত করে দেখছে যে কি ঘটনা এবং যাদেরকে মারধর করা হয়েছে বা তোলাবাজি যে অভিযোগ দেওয়া হয়েছে, পুরো বিষয়টি কিন্তু jamuria থানা পুলিশের তরফে তদন্ত করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করা যায়নি। তবে পুলিশের তরফে কিন্তু সব দিক খতিয়ে দেখেই তদন্ত করছে, এমনটাই জানানো হয়েছে।
একেবারে ছোটন, অবশ্যই নজরে থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। যে খবরে আমরা নজর রেখেছি আসানসোলের খবরের দিকে, এবং আসানসোলে যে ঘটনা ঘটেছে পূর্ত কর্মাধ্যক্ষের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, তোলাবাজির অভিযোগ উদীপ সিং এর বিরুদ্ধে। উদীপ জামুরিয়ার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, jamuria থানায় অভিযোগ দায়ের, অভিযোগ দায়ের বেসরকারি সংস্থার ইসিএল এর গাড়ি পিছু ৫,০০০ টাকা দাবি করত উদীপ সিং, এমনটাই অভিযোগ উঠেছে। আসানসোলের খবরের দিকে আমরা নজর রেখেছি। আসানসোলে যে ঘটনা ঘটেছে পূর্ত কর্মাধ্যক্ষের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, তোলাবাজির অভিযোগ উদীপ সিং এর বিরুদ্ধে। উদীপ জামুরিয়ার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ, jamuria থানায় অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যে। অভিযোগ দায়ের বেসরকারি সংস্থা ইসিএল এর গাড়ি পিছু ৫,০০০ টাকা দাবি করত উদীপ সিং, এমনটাই অভিযোগ।